যেটা আইডল স্টপ সহ, প্রজেকশন লাইট, এসি টাচ, চমৎকার একটা গাড়ি। কালারটা হচ্ছে হোয়াইট এবং অরিজিনাল কালার।
পিয়াল ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুই বাই দশ দক্ষিণ বেগুনবাড়ি, সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে এবং হাতিরঝিল বাস টার্মিনালের পাশে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে Fielder, Toyota Fielder G edition, smart and stop.
model ভাই?
মডেলটা হচ্ছে দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার আঠারোতে, সিরিয়ালটা চৌত্রিশ সিরিয়াল, একদম ফাটাফাটি কন্ডিশন, তেলের গাড়ি। লাইটটা প্রজেকশন লাইট ভাইয়া বরাবর মতো পাওয়া যাচ্ছেন, ফগ লাইট, গ্রিল এবং টয়োটা লোগো, ফিল্ডার লোগো, সিরিয়ালটা চৌত্রিশ সিরিয়াল এবং fresh number plate, projection light, fog light, fog lamp সহ।
Projection light, fog lamp সহ পাচ্ছেন গাড়িটা।
হ্যাঁ,
এবং সামনে গ্লাসটা ভাই
সামনের গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
একদম অরিজিনাল গ্লাস ভাই।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্লাস। বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া, বারো নিউ শেপ।
এবং রেজিস্ট্রেশন ভাই বারো নিউ শেপ,
বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে ভাইয়া, টানা বডি, একদম টিন বডি।
তিন বডি ভাই,
হ্যাঁ
তিন বডি পাচ্ছেন।
টিন বডি, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ।
তিন বডি মিন একদম ফ্রেশ আর কি, মানে কোনো হিটিং ইস্যু নাই,
আমরা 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 আমাদের বাসায় আর কি টিন বডি
মানে গাড়িটা যেভাবে জাপান থেকে আসছে সেভাবেই আছে, এটাই বোঝাচ্ছেন।
সেইভাবে আছে। জি জি,
পাশের ডোর ভাই,
বাম পাশে ডোর অরিজিনাল অবস্থায় আছে,
এবং ভেতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র এবং এটাতে আইডল স্টপ সহ আছে।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যায়, যেহেতু আইডল স্টপ আছে মাইলেজটা আপনারা ভালো পাবেন।
হ্যাঁ, আইডল স্টপ ভালো পাওয়া যাবে এবং
Toyota Axio Fielder back part ভাই
হ্যাঁ back part original light, back light, Fielder logo এবং টয়োটার মনোগ্রাম, সিরিয়ালটা চৌত্রিশ, জি এডিশন, স্মার্ট অ্যান্ড স্টপ এর গাড়ি এবং তেলের গাড়ি। ব্যাকটা আমি একটু দেখায় দিচ্ছি। তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া। এই যে huge space।
huge space, huge space পাচ্ছেন আপনারা এই গাড়িতে টয়োটা এক্সিও ফিল্ডার, এবং পাচ্ছেন পিছনে লাইটিং এর অপশন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ
আসলে আপনারা অবশ্যই ভালোভাবে দেখতে পারবেন এবং পছন্দ হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই পছন্দ হবে, না পছন্দ হওয়ার কিছু নাই এটাতে।
তাছাড়া আপনাদের সবগুলো গাড়ি দেখা যাচ্ছে একদম ফ্রেশ।
হ্যাঁ অনেক ফ্রেশ। এবং ডাইন সাইডের অবস্থাটা যদি একটু বলি ভাইয়া, চাকার কন্ডিশনও ফ্রেশ এবং অ্যালয় রিমটা দেখতে পাচ্ছেন, অ্যালয় রিমটা অনেক সুন্দর অ্যালয় রিম ইউজ ইউজ করতেছে কাস্টমার।
এ হচ্ছে ডান পাশের ডোর,
হ্যাঁ ডান পাশের ডোরটা দেখেন একদম ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে,
একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন এবং ভিতরে হিউজ স্পেস।
হিউজ স্পেস। হ্যাঁ, এবং সামনে ডান সাইডের যে দরজাটা, দরজাটাও অনেক ফ্রেশ অবস্থায় আছে। এবং সামনে এটা চাবির গাড়ি, এটা হচ্ছে আপনার তিনটা মিটার, যেটা আমরা গ্রেড হাই বলি।
জি জি, তিনটা মিটার, ওকে। এবং মাইলেজ দেখাচ্ছে বাউন্ন হাজার প্লাস।
এবং অ্যান্ড বান্ন হাজার, হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল মাইলেজ ভাইয়া। আর অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এসি টাচ, প্রজেকশন প্রজেকশন আছে, সাথে সাথে আপনার আইডল স্টপ সহ।
আচ্ছা, ওকে। এবং সিলিংটাও ফ্রেশ কন্ডিশন।
জি জি জি, আইডল স্টপ একটু দেখা দেন।
এবং আইডল স্টপের সুবিধাটা বলে দেন তো আরেকবার।
হ্যাঁ আইডল স্টপটার সুবিধা হচ্ছে যানজটে পড়লে একটু মিনিমাম মিনিমাম এক থেকে তিন মিনিট, মিনিমাম এক থেকে তিন মিনিট স্টপ হয়ে থাকে গাড়িটা। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখব। এই যে বাবা ভাই, একদম ফ্রেশ তেলের গাড়ি ভাইয়া, বিবিটি ইঞ্জিন।
আচ্ছা, তেলের গাড়ি, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, মাসেলটা দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থায় আছে,
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ ভাই, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, বিবিটি ইঞ্জিন এবং বনাটটা
একদম ফ্রেশ। হ্যাঁ, বনাটটা অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। বনাটের জাপানি লোক স্টিকারগুলো সব অরিজিনাল অবস্থায় আছে, এই যে সব কিছু আছে এই জায়গায়।
ওকে।
মডেলটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসে যাচ্ছি ভাইয়া আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস অবশ্যই সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight three five triple eight one four six, zero one seven double one five two zero two five six.
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।